বিরতির পর স্বাগত। দিল্লি দরবারে রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আজই রাজ্যে ফিরতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আগাম জানিয়ে দিয়েছেন রাজ্যে ফিরছেন মথার প্রতিষ্ঠাতা। দিল্লির বার্তার পরই কি রাজ্যে ফিরছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? শনিবার রাজ্যে ফেরার কথা রয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সোশ্যাল মিডিয়ায় আগাম জানিয়ে দিয়েছেন যে তিনি রাজ্যে ফিরছেন। কি মনে হয়, দিল্লির বার্তা নিয়েই তিনি রাজ্যে ফিরছেন?
ইতিমধ্যেই অনশন যে ধর্মঘট সেটা 3 দিন অতিক্রম হয়ে গেল তিপ্রামথার। তবে আজকের শনিবারে একটি বিশেষ বৈঠক রয়েছে দিল্লিতে, সেই বৈঠকের পরই রাজ্যে ফিরে আসার সম্ভাবনা রয়েছে প্রদ্যুৎ কিশোরের, এমনটাই কিন্তু ইতিমধ্যেই কান পাতলেই শোনা যাচ্ছে রাজনৈতিক মহলে। কি রয়েছে তার মধ্যে না, ইতিমধ্যেই তোমার প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি সামাজিক মাধ্যমে পোস্ট দিচ্ছেন যে বিভিন্ন বাণী, বিভিন্ন উক্তি তিনি উল্লেখ করছেন। তারই সঙ্গে তিনি গতকালকে রাত্রে একটি কৌতুকপূর্ণ পোস্ট দিয়েছেন যে টুমরো, এবং টুমরো লেখার সাথে সাথে তিনি কি লিখেছেন না, কি বিশেষ ক্যাপশন তুমি দেখো স্ক্রিনের মধ্যে আমরা দেখাচ্ছি সেই ছবি, first they ignore you, then they laugh at you, then they fight you, then you win. অর্থাৎ তিনি এই বার্তার মধ্য দিয়ে কি বোঝাতে চাইছেন যে প্রথমত কেউ তোমাকে এড়িয়ে যাবে, দ্বিতীয়ত কেউ হাসবে তোমার উপর, তৃতীয়ত যখন লড়াই করবে তারপরে তুমি জিতবে। এই বার্তার মধ্য দিয়ে তাহলে কি কোথাও তিনি ইঙ্গিত দিতে চাইলেন যে সাংবিধানিক সমাধান যে দাবি তিনি করেছেন বা যে দাবি তিনি তিপ্রাসাদের স্বার্থে করছেন সেই দাবির তাহলে সমাধান সূত্র বের হতে পারে, এমনটাই কিন্তু ইঙ্গিতপূর্ণ তার পোস্ট থেকে মনে করা হচ্ছে। তবে সেই জায়গায় দেখো, আন্দোলন চলাকালীন গতকালকে দুপুরে আমরা দেখেছিলাম এক দফায় আন্দোলনের পর মঞ্চ ছেড়েছেন দলের সভাপতি বিজয় কুমার রাংখল, এবং তারপরে কিছুক্ষণ পরে আমরা যে খবর পাই যে দলের আরো শীর্ষ নেতৃত্বরা যারা রয়েছেন তারাও কিন্তু মঞ্চ ছেড়েছেন। কিন্তু হঠাৎ শুক্রবারের পরই মঞ্চ ছাড়ার কারণ কি, এই প্রশ্ন জলঘোলা হতেই কিন্তু দেখা যায় বা শোনা যায় যে এই বৈঠক ছাড়ার অন্যতম কারণ হচ্ছে আজকে শনিবার দিল্লির উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন এবং দিল্লিতেই তারা সকলে মিলিত হবেন। দিল্লিতে মথার নেতৃত্বদের সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের গুরুত্বপূর্ণ বৈঠক হবে এবং সেই বৈঠকের পরই কার্যত সেই বৈঠকের পরই কোনো কিছু একটা বেরোতে পারে বলে রাজনৈতিক মহল মনে করছে। বিশেষ করে বৈঠকে যোগ দিতে রাজ্য ছেড়েছেন যার মধ্যে জগদীশ দেববর্মা রয়েছেন, বৃষকেতু দেববর্মা রয়েছেন বিধায়ক, পূর্ণচন্দ্র জমাতিয়া রয়েছেন, এছাড়াও অন্যান্য মথার নেতৃত্বরা কিন্তু রয়েছেন, যারা প্রত্যেকেই এই মুহূর্তে দিল্লিতে অবস্থানরত। তাহলে কি দিল্লিতে কোনো সমাধান সূত্র বের হচ্ছে, তারপরে কি তাহলে রাজ্যে ফিরে আসবেন, তাহলে কি অনশন উঠে যাবে? এই একের পর এক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলে এক প্রকার তোলপাড় হচ্ছে এই প্রশ্নগুলোকে কেন্দ্র করে। কিন্তু তারই সঙ্গে দেখো তোমার সমাধান সূত্র বের হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। কারণ গতকালকে সন্ধ্যায় মুখ্যমন্ত্রীও তিনি ছুটে গেছেন দিল্লিতে, তার সঙ্গে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া তিনিও গেছেন, এছাড়াও রাজ্যের মুখ্য সচিব তিনিও ছুটে গেছেন। তাই সব দিক থেকে সামনে রেখে ভোটের মুখে একদিকে অনশন কর্মসূচি, তার সঙ্গে তোমার এই ভোটকে কেন্দ্র করে কি হবে, আদৌ কোনো জোট বা আতাত হবে কিনা, বা তাদের জন্য কেন্দ্র কোনো বড়সড় কোনো ঘোষণা করবে কিনা, সবকিছুর জন্য কিন্তু একটা চমক অপেক্ষা করে রয়েছে। তবে তার উত্তর জানার জন্য আজকে রাত অব্দি আমাদের প্রত্যেককে অপেক্ষা করতে হবে। আজকে রাতের মধ্যে কোনো একটা সমাধান সূত্র বের হয়ে আসবে বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহল থেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই দিল্লি দরবার থেকে রাজ্যে ফিরতে পারেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তার একটা আশঙ্কা এই মুহূর্তে জোরালো হচ্ছে। কিন্তু আজ দিল্লিতে রয়েছে একটি গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে তিপ্রা মথার নেতৃত্বরা এমনকি তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন উপস্থিত থাকছেন। আর সেই বৈঠকে কি আলোচনা হয়, কি বেরিয়ে আসে, তার দিকেও থাকছে আমাদের নজর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।